সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা প্রয়োজন? অপশন এ দশ মিনিট, বি তিরিশ মিনিট, সি পঁয়তাল্লিশ মিনিট, ডি ষাট মিনিট। সঠিক উত্তর হবে তিরিশ মিনিট। আমাদের সুস্থ থাকার জন্য ম্যাক্সিমাম তিরিশ মিনিট হাঁটা প্রয়োজন। পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কি ক্ষতি হয়? অপশন এ পাকস্থলী, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি হার্ট? সঠিক উত্তরটি হবে হার্ট। পায়ের উপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয়। নিয়মিত বই পড়লে কোন রোগ হয় না? অপশন এ ক্যান্সার, বি চোখের রোগ, সি ডায়াবেটিস, নাকি ডি অনিদ্রা? সঠিক উত্তরটি হবে অনিদ্রা। কোন প্রাণী দুধ থেকে জলকে আলাদা করতে পারে? অপশন এ রাজহাঁস, বি পেঙ্গুইন, সি মুরগি, নাকি ডি পায়রা? সঠিক উত্তরটি হবে রাজহাঁস। রাজহাঁস জল আর দুধ আলাদা করতে পারে। পৃথিবীর কোথায় সবচেয়ে বড় পিরামিড আছে? অপশন এ মিশর, সি দুবাই, বি ইরান, নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে মিশর। পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড রয়েছে মিশরে। পৃথিবীতে কোন পাখির সংখ্যা সবথেকে বেশি? অপশন এ দোয়েল, বি ঈগল, সি মুরগি, নাকি ডি ময়ূর?
সঠিক উত্তরটি হবে মুরগি। পৃথিবীর মুরগির সংখ্যা সব থেকে বেশি। পৃথিবীর কোন দেশ চিনির ভান্ডার নামে পরিচিত? Option A Australia, B Canada, C Bharat নাকি ডি কিউবা? সঠিক উত্তরটি হবে কিউবা। অতিরিক্ত কি শাক খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ পালং শাক, বি মূলো শাক, সি কলমি শাক নাকি ডি সজিনা শাক? সঠিক উত্তরটি হবে মূলো শাক। অতিরিক্ত মূলো শাক খেলে কিডনিতে পাথর হওয়ার চান্স বেশি থাকে। কিসের ওষুধ বেশি খেলে লিভার ও কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ প্রেশারের ওষুধ, বি ঘুমের ওষুধ, সি ব্যথার ওষুধ নাকি ডি গ্যাসের ওষুধ? সঠিক উত্তরটি হবে ব্যথার ওষুধ। অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যেতে পারে। বিশ্বের কোন দেশ মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ? Option A Pakistan, B Australia, C Africa নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে চীন। চীনের মেয়েদের ফেসবুক করা বারণ।